হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Village kitchen of Joya channel তোমাদের সকলকে welcome জানাই। আজকে আমি তোমাদেরকে একটা গুড়া মাছের রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, এখানে মলাই মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, সব ধরনের মাছই আছে। এখানে সব মাছ একসাথে আছে। আমার শাশুড়ি মা আমাকে মাছটা কেটে দিচ্ছে। বন্ধুরা, এটি ছোটো মাছ, তাই ছোটো মাছের পেটটা একটু পরিষ্কার করে নিলেই হয়। মা আমাকে মাছটা পরিষ্কার করে দিতে সাহায্য করছে। মাছটা দা দিয়ে কাটতে হয়নি, ছোট মাছ, তাই একটু পেটের সাইডে টিপ দিয়ে মাছের পেটের ভেতরে পেটের ভিতরটা পরিষ্কার করে নিচ্ছে। বন্ধুরা, তোমরা গুড়া মাছ খেতে কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভালো লাগে গুড়া মাছ খেতে। আর গুড়া মাছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে বড় মাছের চেয়ে। ছোট মাছ খেতে টেস্টি হলেও কিন্তু কাটতে খুবই সমস্যা হয়, অনেক সময় লাগে, ভালো করে পরিষ্কার করে নিতে হয়। মাছগুলি কাটা হয়ে গেছে, এখন মাছগুলি ধুয়ে নিচ্ছি। মাছগুলি পরিষ্কার করে ভালো করে জল দিয়ে চার পাঁচবারের মতো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মশলাটা করে নেব। আমি শিলনোড়ার মধ্যে মশলাটা করব। আমি এখানে পেঁয়াজ রসুন বেটে নেব, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আমি মশলাটাকে বেটে রাখা মশলাটা প্লেটে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর মাছটা নিয়ে নিয়েছি। মাছটার মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, কাঁচ কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব, বেটে রাখা মশলা দিয়ে দেব। আমি কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি, দিয়ে দিয়েছি। এখন বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি এখানে জিরে গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে আঁচটা লোতে রেখে দিয়েছি। মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি মশলা সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাছটা মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন যারা, তোমার আমার চ্যানেলটাকে লাইক সাপোর্ট করে সামনে এগোতে সাহায্য করো, আমার চ্যানেলটাকে শেয়ার করো। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করো, অবশ্যই জানাবে। তোমরা আমাকে ভালোবাসা দিও যাতে আমি সামনে এগোতে পারি। আমার মাছটা মাখা হয়ে গেছে, কড়াইতে পেঁয়াজটাও হয়ে গেছে। এখন আমি মাছটা এখন দিয়ে দেব, দিয়ে আমি মাছটা এখন মিডিয়াম রেখে দেব। বন্ধুরা, আমি এখানে তোমাদের একটা গুঁড়া মাছ উল্টানোর একটা টেকনিক দেখাবো। এটা আমার শাশুড়ি মা আমাকে দেখিয়েছে। গুঁড়া মাছ আমরা নাড়তে গিয়ে সকলে ভেঙে ফেলি। এই টেকনিকে তোমরা মাছটা উল্টালে আর মাছটা ভেঙে যাবে না। এই বন্ধুরা দেখে নাও এই টেকনিকটা। এটা আমার শাশুড়ি মা দেখিয়েছে, বলছে তুমি এভাবে উল্টিয়ে দাও, দেখবে একটা মাছও ভাঙবে না, সব মাছ যেরকম মাছ সেরকমই থাকবে। টেকনিকটা খুব দারুণ বন্ধুরা, তোমরা এটা বাড়িতে করে দেখো। আমার মাছগুলি সম্পূর্ণ একটু আস্তে আস্তে রয়েছে, একটু ভেঙে যায়নি। আমাকে আমার শাশুড়ি মা টেকনিকটা শিখিয়ে দিয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি মাছটা রান্না করতে গিয়ে বলছি যে মাছগুলো তো ভেঙে যাবে, আমি কি করে উল্টাবো। আমার শাশুড়ি মা আমাকে এই টেকনিকটা দেখিয়ে দিয়েছে, বলেছে এইভাবে এরকম করে উল্টালে আর একটা মাছও তোমার ভাঙবে না, সবগুলি মাছ আস্ত থাকবে। বন্ধুরা, ছোটো মাছ ভেঙে গেলে কাঁটা ছড়িয়ে যায়, তো খেতে কাঁটা লাগবে। তাই তোমরা মাছটা যদি আস্ত থাকে তো কাঁটাটা ছড়িয়ে যাবে না আর খেতে কাঁটা লাগবে না। বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নেব। আমি একটু হালকা ঝোল রেখেছি, এখন নামিয়ে নেব। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার টেকনিকটা কেমন লেগেছে। তোমরাও বাসায় টেকনিকটা ট্রাই করো, তোমাদের গুড়া মাছ একটাও ভেঙে যাবে না। বন্ধুরা, আমার গুড়া মাছগুলো কত একদম আস্তে আস্তে রয়েছে, একটাও ভেঙে যায়নি। উল্টা বাটিতে নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো কতটা সুন্দর রয়েছে, একটাও ভেঙে যায়নি। আমার রান্নাটা কেমন লেগেছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, সামনে এগোতে সাহায্য করো বন্ধুরা।